বলবে। দেখো আমার সামনে তো বরাবরের মতো দাঁড়িয়ে আছে ডব্লিউবিপি, দাঁড়িয়ে থাকবে, কারণ আজকে দিনটা শুধু কাদের নামে লেখা, শুধুমাত্র ডব্লিউবিপির জন্য, মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের। তো অনেক যারা তোমরা সাকসেস হয়েছে তাদের মধ্যে একজন, ও খুব ভালো করে ওর জীবনের স্ট্রাগলটা বলুক, আমরা সবাই শুনি। ওকে,
আমার নাম আমার নাম Sourabh Sadhukhan. আমি হচ্ছে ব্যারাকপুর থেকে এসেছিলাম প্রথমে। আমি হচ্ছে ওয়ান ফর্টি সেভেন ব্যাচের স্টুডেন্ট। আমি যখন প্রথমেই মানে এক মাস করেছিলাম, তারপরেই হঠাৎ করে লকডাউনের সৃষ্টি হয়। তখন তখন তারপরে আবার মানে কী করবো হঠাৎ করে, তারপরে আমি অনলাইন অনলাইন ব্যাচে শিফট হয়ে যাই। মানে তারপরে আমি মোটামুটি দু বছর মানে দু বছর মতো অনলাইন ক্লাস করেছিলাম। তারপরে আবার তারপরে আবার আমি অফলাইন ব্যাচে ব্যাচে মানে শিফট হয়ে যাই। এই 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 এইভাবেই আমার চলতে থাকে। আমার মেনলি তপোবনে আসার এসেছিলাম একটা দাদার থ্রু দিয়ে মানে এসেছিলাম, উনি মানে চাকরি করতেন। আর আমি যদি আর আমি এখানে বলছি মানে আমি যদি এখানে চাকরি করতে পারি তাহলে মনে করি যে পৃথিবীর যে কোনো মানুষই মানুষের দ্বারাই সরকারি চাকরি সরকারি সরকারি চাকরি করা সম্ভব। সবই হচ্ছে স্যারের জন্য। মানে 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 পুরো আমি তপোবন টিম তপোবন টিমকে ধন্যবাদ জানাই মানে চাকরি পাওয়ার জন্য।
মনের জোর।
এইটুকুনি বলেই শেষ করলাম।
আচ্ছা, ভবিষ্যৎ প্রজন্মকে একটা কোট,
মানে
অল্প কথায়, যদি মানে ডার্ক পিরিয়ড কিভাবে ওরা হ্যান্ডেল করবে, একটা সহজ কথা।
মানে জীবনে হ্যাঁ জীবনে অন্ধকার সময় আসবেই, সেটাকেই মানে সাহস করার জন্য কি বলবো, আমাকে এখানে স্যার স্যারই মেনলি মোটিভেশন করেছিলেন।
অন্ধকারময় যখন সময় আসবে,
স্যার না থাকলে হয় হয়তো মানে আমি জীবনে হয়তো এই পিরিয়ডটা মানে ওভার ওভারকাম করতে পারতাম না।
হয়তো কেউ না কেউ থাকতো, কিন্তু মানে একটা সাহস মানে দরকার, সেটা ঠিক আছে।
হ্যাঁ
মানে পড়লে চাকরি হয়, টাকা ছাড়াও চাকরি পাওয়া যায়, মানে এটা প্রুভ করতে হবে সমাজের কাছে আমাদের।
হ্যাঁ, টাকা ছাড়াও চাকরি পাওয়া সম্ভব। আর পৃথিবীর যে কোনো মানুষের দ্বারাই সরকারি চাকরি সম্ভব।
এখন
আমি এটা পার্সোনালি মনে মানে পার্সোনালি আমি আমি এটা বিলিভ করি। মানে যদি ভালো ভালো কেউ পারফরমেন্স করে তাহলে যে কোনো মানুষের।
যদি ভালো পারফর্ম করা যায়,
আর আমিও খুব আর খুব খুব একটা ভালো স্টুডেন্ট ছিলাম না, মানে খুব মানে খুবই মানে কী বলবো ব্যাক বেঞ্চার টাইপের স্টুডেন্ট ছিলাম। সবই হয়েছে স্যারের জন্য।
কিন্তু এখন কেউ মানবে না, এখন কিন্তু তুমি একজন সরকারি চাকরি, ঠিক আছে, যেটা সমাজের একটা বিরাট বড় রেসপন্সিবিলিটি তোমার কাঁধে কিন্তু রয়েছে।
Thank you sir,
খাকি তুমি পড়ে কিন্তু ঘুরবে উর্দি পড়ে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
thank you.